আসসালামু আলাইকুম। আজ অক্টোবর মাসের 2 তারিখ। আজকে আমরা এসেছি আমাদের ঐতিহ্যবাহী পাবনা জেলার চাটমোহর উপজেলার সরোজগঞ্জের ধানের হাটে। দর্শক, আমি আপনাদেরকে জানিয়ে দেবো আজকের হাটে ধান কত করে বিক্রি হচ্ছে। দর্শক, মোটামুটি আপনারা দেখতে পাচ্ছেন আমার সাইড দিয়ে বিভিন্ন স্থান থেকে কিন্তু আমাদের গৃহস্থ ভাইরা এসেছেন। আসার পরে তারা পর্যায়ক্রমে সারি সারি দাঁড়িয়ে কিন্তু তারা ধান মানে বিক্রয় করছেন এবং ব্যবসায়ীরা দূর দূরান্ত থেকে ব্যবসায়ীরা এসেছেন, ব্যবসায়ীরা দেখছেন ধানগুলো দেখার পরে তাদেরকে একটি দাম বলছেন এবং দুজনের আলোচনা সাপেক্ষে, ক্রেতা এবং বিক্রেতার আলোচনা সাপেক্ষে আজকের হাটে ধান বিক্রি হচ্ছে। এবং আমি যদি একটু ক্যামেরা অ্যাঙ্গেলটা আমার ক্যামেরাম্যানকে ঘোরাতে পারি, দেখতে পাবেন আমাদের সামনে কিন্তু চতিল হাট। এই চতিল হাটে আপনাদের দেখা যাবে কালোজিরা, ভুট্টা, গম, যব থেকে শুরু করে চতিলি জাতীয় আর কি রবি শস্য জাতীয় যে সকল ফসলগুলো রয়েছে সেগুলো কিন্তু বিক্রি হচ্ছে। দর্শক, আমরা এই ধানের শেষেই আপনাদের জন্য আকর্ষণীয় হিসাবে থাকবে ধানের ভিডিওটা শেষ করার ঠিক 1 মিনিট আগে আমরা জাস্ট চতিলেগুলো কিরকম রেটে বিক্রি হচ্ছে আপনাদেরকে জানিয়ে দেবো। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে আমরা দু একটি ধান জিজ্ঞেস করি। আসসালামু আলাইকুম। দেখি ধান
29
29 কত করে বলে?
29 ধরো 1450।
1450, মানে 1450। আপনি কত করে চাচ্ছিলেন? 1500। তো যাই হোক দর্শক, দেখতে পাচ্ছিলেন এখানে আমাদের এই হাটে মোটামুটি 29 জিরা চিকন ধান। আগে বলে রাখি, আমাদের এই হাটে যে সকল ধানগুলো পাওয়া যায় এগুলো কিন্তু কোয়ালিটি এবং গুণগত মানের দিক থেকে খুবই সেরা। তো এখানে ব্যবসায়ীরা মোটামুটি 1450 করে কিন্তু ধানের রেটটি বলেছিল এবং আমার কৃষক ভাইরা সেখানে 1500 দাবি করেছে আর কি। এবং দেখা যাচ্ছে আলোচনার সাপেক্ষে কিন্তু ধানটি ক্রয় বিক্রয় হবে। কত করে বলে?
60 টাকা বলছে,
মানে 1460।
60
এটা কি 29-এর ধরে, তাই না?
29।
আপনারা চাচ্ছিলেন কত?
আমরা ধরুন কাল 1500 বেচছি
কালকে 1500 বেচছেন, মানে উপর হাটে ধানের হাটে 1500 বেচছেন, সে তুলনায় একটু কমই তো তাহলে।
উপর হাটে। হয় কম, এই তুলনায় আজকে এখানে বাজার কম।
মূলত আসলে আপনার উপরে যে ব্যবসায়ী ইপারে সেই ব্যবসায়ী, ঠিক আছে।
হ্যাঁ, সেই ব্যবসা।
এখন আমদানি বেশি হলে ওরা একটু দাম কাটছাটটাই হয়, এটা তো আপনারা বুঝছেন, আমরা বুঝছি। তারপর দেখেন কত বিক্রি হয়। দর্শক দেখতে পাচ্ছেন মোটামুটি আমরা এখানে যে তথ্যটি পেলাম, উপরে যে মানে আমাদের এটাকে বলে হচ্ছে শরৎগঞ্জ, আর আমাদের নদী আছে, নদীর উপরটাকে বলে হচ্ছে 1450।
হ্যাঁ,
1450 লিখছে।
250।
হ্যাঁ হ্যাঁ, 1450।
তো যাই হোক, যেখানে যে স্লিপ আনছিল স্লিপে 1450 লেখা ছিল। কাকা কত করে বলে?
ধান কই
হ্যাঁ, ধান তো খুব ভালো,
40 টাকা করছে
40 বলতেছে, 1440। কত বিঘা জমিতে আবাদ করছিলেন এবার?
বিঘি তিনি
বিঘে তিনেক। তো গত হাটে নিয়েছিলেন, মানে ধানকাটা হাটে নিয়েছিলেন ধান,
কত আগে বেশি 10 টাকা কমছে 1500।
মানে 1490 করে বিক্রি করছিলেন। দর্শক, মূলত আসলে এগুলো নির্ভর করে ব্যবসায়ীদের উপর। ব্যবসায়ী যদি কম হয় এবং বিক্রেতা যদি বেশি হয়, সেখানে একটু আপনার মন প্রতি 50 টাকা 40 টাকা সেখানে কম আমরা এখানে দেখতে পাচ্ছি। দর্শক দেখতে পাচ্ছেন এরকমই মূলত আমাদের এখানে 28 এবং 29 ধানটি বেশি পাওয়া যায় এবং বাকি যে সকল ধানগুলো আছে সেগুলো আসলে পাওয়া যায় না এখানে, যেহেতু এখানে আসলে অন্য যে সকল ধানগুলো রয়েছে সেগুলো পাওয়া যায় না। এগুলো ওই সকল ধান নিয়ে আমি নতুন করে কোনো কথা বলবো না এবং আপনাদেরকে অন্য একটি ভিডিওতে তথ্যের ভিত্তিতে আপনাদের রাজশাহী বিভাগে কত করে ধান বিক্রি হলে সেটা আপনাদেরকে জানিয়ে দেবো। চলুন এই ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়ে দেবো যেখানে আমার সতিলি আছে, সতিলির কত করে বিক্রি হচ্ছে। বিক্রি হচ্ছে
হ্যাঁ
মানে 3300 বিক্রি করে দিলেন। দেখি একটু, আচ্ছা তোলেন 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 তোলেন। দর্শক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এখানে তিসা বিক্রি হচ্ছে, মন প্রতি হচ্ছে 3300, 3300 বিক্রি করলেন, মানে কত কেজি মন?
3300 টাকা বিক্রি করলাম।
এক কেজি কম হচ্ছে তো ভাই, 81 কেজি আছে, এটি 42 কেজি আছে,
আর
আচ্ছা আপনাদের তিসা কত কত কেজিতে মন? কত কেজিতে মন?
41, 41।
41 কেজিতে মন। হ্যাঁ হ্যাঁ এটাই হচ্ছে।
সেটা দেখলাম নয়।
সরিষাই কয় নাকি? সেতি সরিষা। দেখি ভাই একটু। দর্শক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এখানে আমার বিক্রি হচ্ছে সেতি সরিষা হলুদ,
দাম কমা দেওয়া লাগবে।
দেখতে পাচ্ছেন হলুদ সরিষা মানে শীতে সরিষা। এটি বর্তমানে 3100 পর্যন্ত এখানে দাম বলা হয়েছে এবং পরবর্তীতে কত উঠবে বলতে পারি না। চলুন 2000 পর চা হচ্ছে যোগ আর এবং গম হচ্ছে এখানে 1500, 1550। এখানে আপনি যখন ক্রয় বিক্রয় হবে এখানে কিছু টাকা মানে আপ ডাউন করবে আর কি। ভুট্টা দেখতে পাচ্ছেন,
কিনতে অনেক একটা বেশি নিতে।
এদিকে আসেন। ভুট্টা কত করে?
35 টাকা কেজি।
না মন কন?
মন 1400।
1400 টাকা মন।
এটা কালার
যাক, দর্শক এখানে দেখছেন ভুট্টা হচ্ছে 1400 টাকা চা হচ্ছে, এখানে আপনার 10-20 টাকা এদিক ওদিক হবে। যাক, আপনি এখানে যে যে পণ্যগুলো আছে কত করে বিক্রি করছেন একটু বলেন।
জবের দর হলো 250 টাকা। হ্যাঁ, আমি ভুট্টি বিক্রি করতেছি 41 মন, 41 মন 1380 টাকা।
হ্যাঁ, 1380।
হ্যাঁ,
আর হচ্ছে গান জব
জব বেচতেছি আপনার 2000 টাকা, 2000 টাকা মন।
2000 টাকা মন। কত কেজিতে মন?
গম মন বেচতেছি 2000 টাকা মন।
না, মন কত কেজিতে?
জব 41 মন, সব 41 মন, 41 মন।
কয় কেজিতে মন? সব 41। আর এরা
গম বেচতেছি 1500 কিনি, 1500, 1480 কিনা হচ্ছে, 1550 টাকা বিক্রি করতেছি আজকের বাজার।
আজকে এটাই আজকের বাজারের সর্বশেষ তথ্য কে কোথা থেকে দেখলেন এবং আপনারা হাটে আপনার স্থানে কত করে বাজার দর গেল আমাদেরকে জানাবেন।